রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। বড়দেরকে প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো রাতে বৃষ্টি হয়েছে, তো এখন ওয়েদারটা কিন্তু একদমই ভালো আছে। তো দেখো, তোমরা দেখেছো আমার ব্লগে যে এখানে দু রকমের গাছ ছিল, একটা লাল ফুল ধরতো আর একটা হলুদ ফুল ধরতো। তো লাল গাছটা ফুল দিচ্ছিল না কদিন থেকে, তো সেই জন্য বড়মশাই তুলে এখন একটা হলুদ গাছ বসিয়ে দিয়েছে। তো এখন দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর গাছগুলো যেন জল পেয়ে কি সুন্দর খেলা করছে, তাই না?
প্যাক করে দিয়েছি। এখন টিফিনে কী খাবে সেটা জানি না, তবে যাই খাই তোমাদের কাছে একটু শেয়ার করব। আর তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করছি, রাজস্থানে খুব একটা ফেমাস জিনিস, মানে বেশিরভাগ আমি এখানে আসার পরে জানলাম। এই যে এটা হচ্ছে লাগের চুড়ি। তো এটা বরমশাই আমাকে কিনে দিয়েছে। কালারটা এত সুন্দর কি বলবো, এই দেখো, এটা হচ্ছে লাগের চুড়ি। তো এটা যদি ভেঙে যায় কোনো কারণবশত, তো দোকানে নিয়ে গেলে সেম মতো আবার বানিয়ে দেবে। শুধু এই কটা নয়, এখনও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। পুরো এক ডজন নিয়েছি। তো পুরো এক ডজনে নিয়েছে 350 টাকা না কত নিয়েছে। প্রচুর দাম এই চুড়িগুলো, কিন্তু চুড়িগুলো খুব ভালো। আমি অনেকবার পরেছি, তো তোমাদের কাছে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই। এই দেখো লাগের চুড়ি, কি অপূর্ব, তাই না? আর শুধু হাতের কাজগুলো দেখো, কি অপূর্ব হাতের কাজ। আমাদের ওই পাশে কিন্তু এরকম চুড়ি একদমই পাওয়া যাবে না। কি অপূর্ব হাতের কাজ, কি সুন্দর। এগুলোতে স্টোন বসানো আছে পুরো।
তো বন্ধুরা, তারপর দেখো সোজা রান্নাঘরে চলে এসেছি। তো বরমশাই বললো এখানে ব্রেড খাবে, তো সেই জন্য দেখো এখানে আজকে ব্রেড বানিয়ে নিচ্ছি। আর আজকে বললো কোনো ফল খাবে না, তো সেই জন্য আজকে কোনো ফল কাটেনি। আর দেখো বেশিরভাগে আমি কিন্তু এইভাবেই কিন্তু দুধ চাটা বানিয়ে থাকি। অনেকে অন্যরকমভাবে বানায়, কিন্তু আমি এইভাবে বানাই। তো এটা বেশ আমার সুবিধা মনে হয়, বেশ ভালো মনে হয়, তো সেই জন্য আমি এইভাবেই বানাই। আর বড়মশাই তো এখন রোজই দুধ চা খায়, আর যেহেতু ওর অফিসে এখন খাওয়া হচ্ছে সেই জন্য এখন খাচ্ছে। তো ঠিকই আছে, এখন শরীর ঠিকই থাকে, কোনো অসুবিধা নেই। তো দেখো এখানে দুজনের মতো চা নিয়ে নিয়েছি, আর এখানে বরমশাইয়ের জন্য ব্রেড আর আমার জন্য টোস্ট। তো বন্ধুরা, বরমশাই কিন্তু খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে এখন অফিস চলে গিয়েছে। দেখো এদিকে আমার এখন কাজ হয়ে গিয়েছে কি, এই যে দুটো ব্যালকনি দেখতে পাচ্ছ, ব্যালকনিগুলো পরিষ্কার করব।
তো বন্ধুরা, এই একটু আগে পুজো করা হলো, জল ছিল না, জানি না আজকে কি প্রবলেম হচ্ছে জানি না, নিচে কাজ চলছে তো সেই জন্য হয়তো মনে হয় জলটা একটু আসতে লেট করেছে। তো সেই জন্য কাল একটু বাইরে গিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো ছিল সব কাছাকাছি করে মেলে দিয়েছি। এখন খাওয়া দাওয়া করে নেব। তো অনেকটা লেট হয়ে গিয়েছে, তো কি করব, বাইরে থাকতে গেলে তো এই সকল একটু সহ্য করে থাকতে হয়। তো আমার কাছে যেহেতু ফোন নাম্বার ছিল না, আমি বরমশাইকে সঙ্গে সঙ্গে মেসেজ করে বললাম যে জল নেই, জল পড়ছে না। তো বরমশাই আবার যেখানে দেখাশোনা করে তাকে ফোন করে বলেছে, তো বলেছিল কিছুক্ষণ ওয়েট করার জন্য। তো তারপর দেখলাম যে হ্যাঁ জল এসেছে। তো যাই হোক, সব কিছু কাজটা এখন কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি। তো চলো এখন একটু কিছু খেয়ে নিই, তারপর আবার।
বন্ধুরা, এইমাত্র খাওয়া দাওয়া করলাম। ঘড়িতে এখন প্রায় 2টো বাজছে। তার কারণ ওই সময় টিফিন করতে একটু লেট হয়েছিল, মানে জল ছিল না, সেই জন্য তো স্নানও করা হয়নি, পুজো কোনো কিছুই করা হয়নি, তো সেই জন্য একটু লেটে খেলাম। তো এখন ঘড়িতে 2টো বাজছে, আর এই যে এখন নিয়ে পড়েছি আইসক্রিম। তো এই আইসক্রিমটা এখন একটু খেয়ে নেব। আর গরমের সময় না এমনি ঠান্ডা ঠান্ডা একটু জিনিস খেতে বেশ ভালো লাগে। আর বাইরে এখনও পর্যন্ত কাজ চলছে, এখানে কল হচ্ছে, আমাদের যে সোসাইটি আছে সেই সোসাইটির নিচে কল হচ্ছে, বোরিং করছে। তো চলো বন্ধুরা, এখন এটা খেয়ে একটু রেস্ট করব, তো তারপরে দেখা হচ্ছে বিকেলবেলায়, ঠিক আছে? আর বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু গরমটা আছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা গুড ইভিনিং। ঘড়ির সময় এখন বিকাল 5:30। তো এই যে দেখতেই পাচ্ছ আর সেই কখন খাবার খেয়েছিলাম, দুটোর সময় খাবার খেয়েছি। আর এখন একটু কফি খাচ্ছি। খুব বেশি কিন্তু কফিটা নিইনি, হালকা মতন, খুব একটা আমার ভালো লাগে না কফি খেতে, তো সেই জন্য। আর সঙ্গে নিয়েছি 4টা টোস্ট। তো এখনও পর্যন্ত কিন্তু বাইরে দেখতে পাচ্ছ যে কেমন মানে রোদের আভা আছে, তো গরম, প্রচুর গরম, দেখতেই পাচ্ছ কতটা ঘেমে যাচ্ছি। রান্নাঘরে তো ফ্যান নেই, ওইখানে যেতে হবে আমাকে ডাইনিংয়ে তাহলে। তো চলো এখন এই চাটা একটু খেয়ে নিই, তারপরে তো বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করব, তারপরে সন্ধে দেওয়ার সময় সন্ধে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো, তারপর আবার রান্না বান্না আছে, বরমশাইকে ফোন করব, জিজ্ঞাসা করবো যে কী রান্না বান্না করবো, তারপর আবার রান্না বান্না করতে হবে। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা কফি খেয়ে একটু বাইরে বসে আছি ব্যালকনিতে। আর দেখো বাইরের দৃশ্যটা দেখছি কি ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হয়েছে সেই জন্য। আর এই যে দেখো এখানে বাজরাগুলো হয়েছে, বাজরাগুলো পাকল হয়ে গিয়েছে। আর এখন টিয়া পাখি আসে প্রচুর, বেশ ভালো লাগে। তো চলো এখন আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, সন্ধে দিতে হবে, ঠাকুর নাম করতে হবে, তারপর আবার রান্নাবান্না আছে। তো বন্ধুরা রান্নাবান্না দেখো কমপ্লিট হয়ে গিয়েছে। বরমশাইকে ফোন করেছিলাম, তো বরমশাই বলেছিল যে মটর পনির দিয়ে একটা সবজি করতে, তাই বানিয়ে নিয়েছি। আর এখানে আলুর বড়া বানিয়েছি আর স্যালাড ছিল। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দেব, আর বেশি বড় করব না ব্লগটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা দুজনেই একটু ব্যালকনিতে বসে আছি আর বাইরের দৃশ্যটা দেখছি। তো এখানেই কিন্তু ব্লগটা শেষ করে দেব। আর দেখো আমি যখন সন্ধ্যা দিচ্ছিলাম তখন সেই সময়টাতে দেখো কত বৃষ্টি হয়েছে, কত জল জমে আছে। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, ভালো থেকো।